এখন আমি খাশির মাংশ রান্না করব। ফার্স্টে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তারপরে আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলাকে তেলের মধ্যে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। অবশ্য আমি আজকে বেশি নাড়াচাড়া করব না, পেঁয়াজ বেরেস্তা করব না, জাস্ট কাঁচা পেঁয়াজের মধ্যে আমি মাংসটা দিব। এতে আমার কাছে মনে হয় ভালো লাগে, পেঁয়াজ পেঁয়াজ হয়ে থাকে মাংসটা ভালো লাগে। সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলাকে সুন্দর করে তেলের মধ্যে ভালোভাবে কষাতে হবে। কিছুক্ষণ সময় নিয়ে তেলের মধ্যে মশলাগুলো ভালো করে কষাতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলা দিয়ে দেব। খাশির মাংস খেতে কে কে পছন্দ করো বলো তো বন্ধুরা? আমার তো খাশির মাংস খাইতে খুবই ভালো লাগে। আমি এইটা অবশ্য খাশির মাংস রান্না করতেছি। এখন মাংস কষানো হচ্ছে। কি রাঁধুনি আমি, বিশাল রাঁধুনি। এখন মাংস কষাকষি চলতেছে, হাসি পাচ্ছে। মাংসটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, কারণ আমি প্রেশারে সিদ্ধ করব তাই। প্রায় কষানোর সময় হয়ে গেছে, আর একটু লাগবে। তো এই তো আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। আর প্রেশারে দিয়ে দিলাম সিদ্ধ হবার জন্য। দেখা যাক কয়টা শীষ দেওয়া লাগে। দেখো আমার জন্য কত সুন্দর একটা ছোট্ট প্রেশার কুকার দিয়েছে। এটা একদম ছোট্ট প্রেশার কুকার, খুবই ছোট সাইজ। জাস্ট আমি রান্না করি মাঝে সাঝে, সেজন্য আমার জন্য কিনে দেওয়া হয়েছে প্রেশার কুকারটা।